নমস্কার বন্ধুরা, Rituparnar Gharkonna একটি মিনি ব্লগে সবাইকে স্বাগত। আজকের বিষয় হলো বেনারস যাত্রা। 5 জুলাই রাত্রি 8টা নাগাদ Durg to Varanasi junction train number 15160 Sarnath এক্সপ্রেসে চেপে আমরা গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল প্রয়াগ জাংশন পেরিয়ে পৌঁছে যাই বেনারস জাংশনে। সময়টা ছিল বিকেল 4:15, কিন্তু আমাদের ট্রেন 3:25 নাগাদ, মানে সময়ের আগেই পৌঁছে দেয়। এই প্রথম দূরপাল্লার যাত্রার আগেই আমরা পৌঁছে যাই। ওখান থেকে অটো করে চলে যাই আমরা গাদৌলি চক, যেখানে ছিল আমাদের হোটেল। হোটেল যদিও আগে থেকে ঠিক করা ছিল না, আমরা গিয়েই ঠিক করি ওখানে। আমাদের দুজনেরই ভীষণ খিদে পেয়েছিল, তাই আমরা হোটেলে পৌঁছেই ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে যাই খাবার খেতে। খেয়ে আমরা বেনারস ঘুরতে শুরু করি। প্রথমেই আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে যাই। সেখানে যদিও সেদিন পুজো দেওয়ার কোনো কথা ছিল না, কিন্তু আমাদের পুজো সেই দিনই হয়ে যায় এবং আমরা তিনবার দিব্য দর্শন পাই শিব ঠাকুরের। হয়তো এটাই লেখা ছিল কপালে। তারপর আমরা পুজো দিয়ে চলে যাই গঙ্গা আরতি দেখতে। গঙ্গা আরতি দেখে আমাদের ভীষণ ভালো লাগে। সেখানে আমরা গঙ্গায় আরতি দেখে প্রদীপ ভাসিয়ে আসি। আবার আমরা হোটেলে ফিরে যাই রাত্রের খাওয়া দাওয়া সেরে। পরদিন সকালে সকাল শুরু করি আমরা বেনারসের প্রচলিত চা দিয়ে। মাটির ভাঁড়ে চা খেলে সত্যি চায়ের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তারপর ব্রেকফাস্টের জন্য বেনারসের বিখ্যাত কচুরির স্বাদ নিই। সত্যি ভালো লেগেছে। অনেক দিন পর কচুরি খেলাম। নন বেঙ্গল এই এরিয়াতে থাকার জন্য বেঙ্গলের কচুরি ঘুগনিটা খুব মিস করি। তারপর রিকশায় চড়ে কালভৈরবের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই। দিনটা ছিল শনিবার, 6 তারিখ। শনিবার হওয়ার জন্য ভালোই ভিড় ছিল। আমরাও পূজার সামগ্রী কিনে দাঁড়িয়ে পড়ি লাইনে। মন্দিরে ক্যামেরা অ্যালাউ ছিল, কিন্তু ভিড়ের কারণে মন্দিরের ভেতরে ফোন বের করার সময় আমরা পাইনি। পুজোটা বেশ ভালোভাবেই হয়েছে। তারপর আমরা ফিরে যাই আবার সেই গঙ্গার ঘাটে। বোটে উঠি ঘাট দর্শনের জন্য। বোট থেকেই সব ঘাটগুলোর দর্শন পাই। সবার মতো আমরাও কেত মেরে অনেক কটা ফটোও তুলে নিই। বেশ সুন্দর লেগেছে ঘাট দর্শন করতে। এক একটা ঘাটের এক এক রকম নাম, কত রকমের অজানা ইতিহাস চেপে আছে এই ঘাটের নামের সঙ্গে। তবে গরমও ছিল সেদিন ভালোই, সকালে বেশ ভালোই গরম লাগছিল।
ঘাট দর্শন করে লাঞ্চ সেরে আবার সেই হোটেলে একটু রেস্ট করে বিকেলে পৌঁছে যায় গঙ্গা আরতি দেখতে। ভালোই মেঘ করে এসেছিল আর ততটা গুমোট গরমও ছিল। আমরা ভাবলাম বৃষ্টি শুরু হলেই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, সবাই চলে যাবে, কেউ ভিজবে না, কিন্তু আমরা সম্পূর্ণ ভুল ছিলাম। তুমুল জোরে ঝড় ঝড় শুরু হলো আর তার সঙ্গে গঙ্গা আরতিও এত বৃষ্টিতেও কেউ এক পাও পিছায়নি। আমরাও ঠায় দাঁড়িয়ে যত মেঘ গর্জন করছিল সবাই বলে উঠছিল হর হর মহাদেব। সত্যি এক অদ্ভুত সুন্দর অনুভূতি, অপূর্ব দৃশ্য। 1.5 ঘন্টারও বেশি সবাই দাঁড়িয়েছিলাম বৃষ্টিতে আরতি দেখতে। তারপর আরতি দেখার পর চা খেয়ে রুমে পৌঁছে যাই। চেঞ্জ করে বেরিয়ে পড়ি ডিনার সারতে। দুজনে দুটো থালি অর্ডার করেছিলাম। তারপর বেনারসের বিখ্যাত পান ট্রাই করি। পান খেতে খেতে দুজনেই বিড়বিড় করে বলছিলাম খাইকে পান বেনারসওয়ালা। গানটা বেশ ভালোই দুজন মিলে বিড়বিড় করতে করতে পানটা খেয়েছিলাম, ভালোই লাগছিল, বেশ এনজয় করেছি ভালোই আমরা ওখানে। পরদিন সকালে অটো করে সাইট সিন দেখতে বেরোই। প্রথমেই আমরা BHU Benaras Hindu university, বিশাল বড় এক ইউনিভার্সিটি দেখলাম, শেষ আর হয় না। তারপর ওখানে এক বিশ্বনাথ মন্দির ছিল, সেখানেও গেলাম। বিশাল দুতলা বড় মন্দির, অনেকটা জায়গা জুড়ে, মন্দিরের উচ্চতা অনেকটা, খুব ভালো লেগেছে। সেদিন আমরা বেরিয়েছিলাম সকাল 10টা নাগাদ, আর মন্দিরগুলো নাকি বন্ধ হয়ে যেত 12টায়, তাই খুব তাড়াহুড়োও ছিল আমাদের। 2 ঘন্টার মধ্যে সব মন্দির ঘুরে নিতে হবে। এই মন্দির ঘুরে আমরা যাই হনুমান মন্দিরে, কিন্তু ওখানে যেহেতু ফোন অ্যালাউ ছিল না সেজন্য আমাদের ভিডিও করা হয়নি। পঞ্চমুখী শিবের মূর্তি আমি এই বিশ্বনাথ মন্দিরেই প্রথম দেখেছি। এর আগে আমি কোথাও পঞ্চমুখী শিবের মূর্তি দেখিনি। খুব ভালো লেগেছে দেখে, খুব আলাদা লেগেছে। এই মন্দিরটা এতটাই বড় যে শেষ করতে পারছিলাম না আমরা ঘুরে। অনেক বড়, অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা, বেশ সুন্দর। মন্দির ঘোরা হয়ে গেলে মন্দিরের বাইরে ছিল আর্ট গ্যালারি, সেগুলোও দেখলাম। খুব সুন্দর সুন্দর পেন্টিংস ছিল, খুব অ্যাট্রাকটিভ। পর যাই তুলসী মাতা মন্দির আর ত্রিদেব মন্দির। ত্রিদেব মন্দির প্রথম দেখি আমি এই বেনারসেই। তারপর বৃহস্পতি দেবের মন্দিরও আমি এখানেই প্রথম দেখি। এখানে জুতো খুলে আমরা মন্দিরের ভেতরে চলে যাই।
এই হলো ত্রিদেব মন্দির। তারপর যাই আমরা মা দুর্গার মন্দিরে। এখানে নাকি মা দুর্গা নিজেই আবির্ভূত হয়েছিলেন। দুর্গা মন্দিরে যেহেতু ফোন অ্যালাউ ছিল না, তাই ভিডিও করা হয়নি এখানে। মা দুর্গার মন্দিরে পুজো দিয়ে আমরা চলে যাই ইস্কন মন্দিরে। সেখানে আমার আরাধ্যের দেখা পাবো জানতাম না। আমার আরাধ্য হলো শ্রী রাধাকৃষ্ণ। শ্রী রাধাকৃষ্ণের কাছে গিয়ে রাধাকৃষ্ণের দর্শন পেয়ে মন আমার খুব আপ্লুত ছিল। ঘোরা শেষ করে বাবা বিশ্বনাথের স্পর্শ দর্শন পাই। স্পর্শ দর্শন পাবো সেটা একবারের জন্যও ভাবিনি, কারণ লাস্ট 10 মিনিটে আমরা স্পর্শ দর্শন করি। জ্যোতির্লিঙ্গের স্পর্শ দর্শন পেয়ে আনন্দিত মনে আমরা যাই কাশীর বিখ্যাত লস্যি খেতে যাই। লস্যি খেতে আমার খুব একটা ভালো লাগে না, তাই ওর থেকে একটু টেস্ট করেছিলাম। আমার বেশ লস্যিটা খেয়ে ভালোই লেগেছিল। এরপর কাশীর বিখ্যাত চাট কর্নার থেকে আমরা টমেটো মিক্সচার চাটটা অর্ডার করি। একেবারেই আলাদা টেস্ট, সত্যি খুবই অপূর্ব লেগেছিল খেতে। দিন সকাল শুরু করলাম আবার চা খেয়ে। চা দিয়ে সকাল শুরু হলো আমাদের। কয়েকটা রুদ্রাক্ষ দেখছিলাম, বেশ ভালো লাগছিল দেখে। শেষ দিনে আরও একবার গঙ্গার ঘাটে যাই, তারপর কিছু কেনাকাটা করে আমরা চলে যাই স্টেশনে। আবার পৌঁছে যাই ডেলি রুটিনে আমাদের। Bye bye Benaras. খুব ভালো লেগেছে বেনারস ঘুরে আমাদের, খুব এনজয় করেছি আমরা। এই দুটো দিন যেন খুব জলদি কেটে গেল। এত আনন্দ করেছি বুঝতেই পারিনি যে কখন ফেরার দিন চলে এলো।